আজকে আমি আপনাদেরকে redmi note thirteen pro five G এর জুম টেস্টিং করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে আছে আমার ভাগ্নি, আমি ওকে এখন জুম করতে চাচ্ছি। চলুন আমরা জুম করা শুরু করি। প্রথমে আমরা টু এক্সে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যথেষ্ট কাছে নিয়ে আসলো ফোর এক্স। এবার যদি আমরা আস্তে আস্তে six X, seven X, eight X, ten X. Hey Maisha, say hi to our viewers. Yes, you can see. আর আমরা যদি এখন ওয়ান এক্সে চলে যাই, দেখুন কতটা দূরে। তো আমরা টু এক্স ফোর এক্স পর্যন্ত অনেকটা লসলেস জুম আমরা পাবো, কিন্তু ফোর এক্স থেকে যত দূরে আপনারা যাবেন কোয়ালিটিটা তত ডিক্রিজ হবে। হাই কোয়ালিটি পেতে গেলে মোটামুটি ফোর এক্স ঠিক আছে। তো এবার আমি আপনাদেরকে নদীর ধারে নিয়ে যাই। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে one X, two X, four X. দেখুন ওখানে ছেলেপেলেরা, ছেলেমেয়েরা খেলা করছে। এবার দেখুন তাদেরকে আমরা কিন্তু অনেকটা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন ছেলেপেলে আছে, এখানে আপনারা গুনতেও পারবেন কতজন আছে। তো দর্শক মণ্ডলী, এটাই ছিল আসলে আমাদের redmi note thirteen pro সিরিজের যে জুম টেস্টিং সেটা।